ইরানকে বোঝাতে চীনের দ্বারস্থ হচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন হামলার পর ইরান তার কৌশলগত অস্ত্র প্রয়োগ করতে পারে, এ ভয়ে শঙ্কিত যুক্তরাষ্ট্র ইরানকে বোঝাতে চীনের দ্বারস্থ হচ্ছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও রোববার ইরানকে হরমুজ প্রণালী বন্ধ না করতে উৎসাহিত করার জন্য চীনের প্রতি আহ্বান জানিয়েছেন। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর পর এমন আহ্বান এলো। ফক্স নিউজের Sunday Morning Futures with Maria Bartiromo প্রোগ্রামে রুবিও এ মন্তব্য করেন। অপরদিকে ইরানের প্রেস টিভিও জানিয়েছে, ইরানের সংসদ হরমুজ প্রণালী বন্ধ করার একটি প্রস্তাব অনুমোদন করেছে। এ প্রণালী দিয়ে বিশ্বের প্রায় 20% তেল ও গ্যাস প্রবাহিত হয়। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পালন করা রুবিও বলেন, আমি বেইজিংয়ের সরকারকে এ বিষয়ে তাদের সঙ্গে কথা বলার জন্য উৎসাহিত করেছি, কারণ চীন তাদের তেলের জন্য হরমুজ প্রণালীর ওপর ব্যাপকভাবে নির্ভর করে। তিনি আরও বলেন, যদি ইরান তা বন্ধ করে তবে এটি আরেকটি ভয়ঙ্কর ভুল হবে। এটি তাদের জন্য অর্থনৈতিক আত্মহত্যা। আমাদের কাছে এর মোকাবেলার বিকল্প রয়েছে, তবে অন্যান্য দেশেরও এটির দিকে নজর দেওয়া উচিত। এটি আমাদের অর্থনীতির তুলনায় অন্য দেশের অর্থনীতিকে অনেক বেশি ক্ষতিগ্রস্ত করবে। রুবিও বলেন, প্রণালী বন্ধ করার পদক্ষেপ একটি ব্যাপক উত্তেজনা বৃদ্ধি করবে, যা যুক্তরাষ্ট্র এবং অন্যদের পক্ষ থেকে প্রতিক্রিয়ার দাবি রাখবে। রুবিওর এ বক্তব্যের পর ওয়াশিংটনে চীনা দূতাবাস তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, তারা ১৪টি বাংকার বাস্টার বোমা, ২ ডজনের বেশি টমাহক মিসাইল এবং ১২৫টিরও বেশি সামরিক বিমান ব্যবহার করে ইরানের প্রধান পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস করেছে। এই হামলাগুলো মধ্যপ্রাচ্যের চলমান সংঘাতে উত্তেজনা বৃদ্ধির ইঙ্গিত দেয়। এদিকে তেহরান নিজেকে রক্ষায় সবকিছু করার অঙ্গীকার করেছে। তবে রুবিও রোববার প্রতিশোধের বিরুদ্ধে সতর্ক করে বলেছেন, এমন পদক্ষেপ হবে তাদের করা সবচেয়ে খারাপ ভুল। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে কথা বলার জন্য প্রস্তুত। ইরানকে পরমাণু অস্ত্র দিতে প্রস্তুত বিভিন্ন দেশ। ইরানে যুক্তরাষ্ট্রের সামরিক হামলার পর কয়েকটি দেশ তেহরানকে সরাসরি পরমাণু অস্ত্র সরবরাহে প্রস্তুত রয়েছে বলে দাবি করেছেন রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট এবং নিরাপত্তা কাউন্সিলের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ। রোববার এক্স সাবেক টুইটারে দেওয়া পোস্টে তিনি এ মন্তব্য করেন। মেদভেদেভ বলেন, যুক্তরাষ্ট্র ইরানের ইস্পাহান, নাটানজ ও ফোরদোতে যেসব স্থাপনায় হামলা চালিয়েছে তাতে যে লক্ষ্য অর্জনের কথা ট্রাম্প বলেছিলেন, বাস্তবে হয়েছে তার ঠিক উল্টো। এসব হামলার ফলে পারমাণবিক পদার্থ সমৃদ্ধকরণ এবং এখন থেকে বলা যেতেই পারে ইরানের পরমাণু অস্ত্র উৎপাদনের পথ আরও সুগম হয়েছে। তিনি আরও বলেন, বেশ কয়েকটি দেশ এখন ইরানকে সরাসরি তাদের নিজস্ব পরমাণু ওয়ারহেড সরবরাহ করতে প্রস্তুত রয়েছে। মেদভেদেভ দাবি করেন, যুক্তরাষ্ট্রের হামলার পর ইরানের রাজনৈতিক নেতৃত্ব আরও শক্তিশালী হয়েছে। যারা আগে সরকারের প্রতি নিরপেক্ষ বা বিরূপ মনোভাব পোষণ করত, তারাও এখন দেশের আধ্যাত্মিক নেতৃত্বের চারপাশে ঐক্যবদ্ধ হয়ে উঠেছে।
এদিকে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রের হামলার তীব্র নিন্দা জানিয়ে বলেছে, সার্বভৌম একটি রাষ্ট্রের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র ও বোমা হামলা চালানো আন্তর্জাতিক আইন, জাতিসংঘ সনদ এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সিদ্ধান্তের চরম লঙ্ঘন। বিবৃতিতে আরও বলা হয়, আমরা এই আগ্রাসনের অবসান চাই এবং রাজনৈতিক ও কূটনৈতিক পন্থায় ফিরে আসার জন্য সংশ্লিষ্ট পক্ষগুলোর প্রতি আহ্বান জানাই। যুক্তরাষ্ট্রের যেসব টার্গেটে সহজে হামলা চালাতে পারে ইরান। ইরানের পারমাণবিক স্থাপনার ওপর যুক্তরাষ্ট্রের হামলার বিষয়ে 2 সপ্তাহ সময় নেওয়ার কথা বলেছিলেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, কিন্তু তার আগেই ইরানে হামলা চালিয়ে বসেন তিনি। শনিবার রাতে ইরানের ফোরদো, নাতানজ ও ইস্পাহান এই 3 পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে ইরান ইসরায়েল যুদ্ধে জড়ালো যুক্তরাষ্ট্র। ট্রাম্প প্রশাসনের এই হামলার প্রতিক্রিয়ায় ইরান কি করতে পারে এ প্রশ্নের জবাব খোঁজার চেষ্টা করেছেন বিবিসির সাংবাদিক ফ্রাঙ্ক গার্ডনার। তার মতে, যুক্তরাষ্ট্রের হামলার জবাবে ইরানকে এখন 3টি কৌশলগত পথের একটি বেছে নিতে হবে। প্রথমত, কোনো কিছু না করা। এতে যুক্তরাষ্ট্রের আরও হামলা থেকে রেহাই পেতে পারে মধ্যপ্রাচ্যের দেশটি। ইরান চাইলে কূটনৈতিক পথেও যেতে পারে, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় ফিরতে পারে। তবে কিছুই না করে চুপচাপ বসে থাকলে ইরান সরকারকে দুর্বল মনে হতে পারে। বিশেষ করে যুক্তরাষ্ট্র হামলা চালালে তার ভয়াবহ পরিণতি হবে। তাই ইরান মনে করতে পারে জনগণের ওপর নিজের নিয়ন্ত্রণ দুর্বল হয়ে যাওয়ার ঝুঁকি হয়তো যুক্তরাষ্ট্রের আরেকটি হামলার ঝুঁকির চেয়ে বড়। দ্বিতীয় পথ, তীব্র ও দ্রুত প্রতিশোধ নেওয়া। ইরানের কাছে এখনও অনেক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে, যা তারা বহু বছর ধরে তৈরি করেছে এবং লুকিয়ে রেখেছে। মধ্যপ্রাচ্য জুড়ে যুক্তরাষ্ট্রের প্রায় 20টি ঘাঁটির তালিকা তাদের হাতে আছে, যেগুলো তারা সহজে টার্গেট করতে পারে। ইরান চাইলে ছোট ছোট ড্রোন, দ্রুতগতির নৌকা বা অন্যান্য ছোট অস্ত্রবাহী যানের সাহায্যে একসঙ্গে দলবদ্ধভাবে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর যুদ্ধজাহাজের ওপর হামলা চালাতে পারে। ফ্রাঙ্ক গার্ডনারের মতে, ইরানের হাতে সর্বশেষ পথ হতে পারে নিজের সুবিধামতো সময়ে প্রতিশোধ নেওয়া। এখনকার উত্তেজনা কমে যাওয়ার জন্য অপেক্ষা করবে তেহরান। এরপর যখন যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলো সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকবে না, ঠিক তখন অতর্কিতে আক্রমণ চালাবে তারা। ইরান যদি চায় তাহলে তার প্রতিবেশী দেশ, যাদেরকে সে যুক্তরাষ্ট্রের সহযোগী মনে করে, তাদের স্থাপনার ওপর হামলা করতে পারে। এমনটি হলে অবশ্য যুদ্ধ গোটা অঞ্চলে ছড়িয়ে পড়ার ঝুঁকি থাকবে। সর্বোচ্চ শক্তি দিয়ে মার্কিন আক্রমণ প্রতিহত করা হবে। সর্বোচ্চ শক্তি দিয়ে মার্কিন আক্রমণ প্রতিহত করার প্রতিশ্রুতি দিয়েছে ইরান। একই সঙ্গে পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলাকে আন্তর্জাতিক আইনের ঘোরতর ও অভূতপূর্ব লঙ্ঘন বলে নিন্দা জানিয়েছে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। রোববার এক বিবৃতিতে ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলা আন্তর্জাতিক আইনের ঘোরতর ও অভূতপূর্ব লঙ্ঘন। এ ধরনের আগ্রাসন প্রতিরোধ করার অধিকার তাদের রয়েছে। বিবৃতিতে মন্ত্রণালয়টি বলেছে, বিশ্বকে ভুলে যাওয়া উচিত নয় যে যুক্তরাষ্ট্রই কূটনৈতিক প্রতিক্রিয়ার মধ্যে ইসরায়েলের আগ্রাসী পদক্ষেপ সমর্থন করে কূটনীতির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে এবং এখন ইরানের বিরুদ্ধে একটি বিপজ্জনক যুদ্ধ চালাচ্ছে। এতে আরও বলা হয়েছে, এটি স্পষ্ট হয়ে গেছে যে যুক্তরাষ্ট্র কোনো নিয়ম বা নীতি মেনে চলে না। তারা গণহত্যাকারী এবং দখলদার সরকারের লক্ষ্য অর্জনের জন্য কোনো আইনহীনতা বা অপরাধকে ছাড় দেয় না। ইরানে পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ইসলামী প্রজাতন্ত্র ইরান মনে করে মার্কিন সামরিক আগ্রাসন ও এই দুর্বৃত্ত সরকারের দ্বারা সংঘটিত অপরাধের বিরুদ্ধে তার সর্বশক্তি দিয়ে দাঁড়ানো এবং ইরানের নিরাপত্তা ও জাতীয় স্বার্থ রক্ষা করা তার অধিকার। এর আগে শনিবার রাতে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। পরে ট্রাম্প নিজেই ঘোষণা দেন যে তার দেশ ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সফল হামলা সম্পন্ন করেছে। স্থাপনাগুলো হলো ফোরদো, নাতানজ ও ইস্পাহান। নিন্দা জানিয়ে এ হামলাকে জঘন্য কাজ বলে আখ্যায়িত করেছে ইরান। দেশটির পারমাণবিক সংস্থা জানিয়েছে, ইরানের গুরুত্বপূর্ণ তিন পারমাণবিক স্থাপনায় শত্রুর হামলা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে, বিশেষ করে নিউক্লিয়ার নন প্রলিফারেশন চুক্তি NPT। ক্ষেপে আগুন মিত্ররা, ইরানের হুকুমের আগেই চালাতে পারে হামলা। ইরানে মার্কিন হামলার পর পুরো মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা ক্রমেই বাড়ছে। এ ঘটনায় যুক্তরাষ্ট্রের ওপর খেপেছে ইরানের মিত্ররা। তারা এখন যে কোনো সময়ে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে হামলা চালাতে পারে বলে আশঙ্কা করছেন অস্ট্রেলিয়ার ডিকিন বিশ্ববিদ্যালয়ের মধ্যপ্রাচ্য গবেষণা ফোরামের পরিচালক অধ্যাপক শাহরাম আকবরজাদে। আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ইরান স্পষ্ট করে জানিয়েছে তাদের জবাব দেওয়ার অধিকার আছে, তবে শুধু তেহরানের সিদ্ধান্তের ওপর নির্ভর না করে এ অঞ্চলের অনেক ইরানি মিত্র ও ছায়া গোষ্ঠী নিজেরাই প্রতিক্রিয়া জানাতে পারে। তার মতে, ইরানের সশস্ত্র মিত্র গোষ্ঠীগুলো যেমন ইরাক, লেবানন, সিরিয়া ও ইয়েমেনের বিভিন্ন সশস্ত্র দল প্রয়োজনে তেহরানের নির্দেশের অপেক্ষা না করেই যুক্তরাষ্ট্রের স্বার্থে হামলা চালাতে পারে। অধ্যাপক শাহরাম বলেন, এ অঞ্চলে এমন বহু গোষ্ঠী রয়েছে যারা তেহরানের আদেশ ছাড়াও নিজ উদ্যোগে যুক্তরাষ্ট্রের স্বার্থে হামলা চালাতে পারে। তিনি আরও বলেন, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের অনেক সামরিক ঘাঁটি ও কূটনৈতিক স্থাপনা রয়েছে যেগুলো হামলার ঝুঁকিতে রয়েছে, তাই পরিস্থিতি খুব দ্রুত আরও উত্তপ্ত হয়ে উঠতে পারে। বিশেষজ্ঞদের মতে, পরোক্ষ যুদ্ধে জড়িয়ে পড়ার আশঙ্কায় শুধু ইরান ও যুক্তরাষ্ট্র নয়, গোটা অঞ্চলই আরেকটি বিস্তৃত সংঘাতের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। আন্তর্জাতিক সম্প্রদায় এখন যুদ্ধ এড়ানোর উপায় খুঁজছে।
ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় তেল আবিব ও হাইফায় ব্যাপক ক্ষয়ক্ষতি। ইসরায়েলে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইসরায়েল জুড়ে বেশ কিছু লক্ষ্যবস্তুকে উদ্দেশ্য করে এসব ক্ষেপণাস্ত্র ছোড়ে দেশটি। ইরানের এই হামলার মধ্যে জেরুজালেমে একাধিক বিস্ফোরণের শব্দও শোনা গেছে। এছাড়া তেল আবিব ও হাইফায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। রোববার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইরান থেকে দুটি দফায় মোট ২৭টি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। প্রথম দফায় ২২টি এবং দ্বিতীয় দফায় ৫টি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। হামলার লক্ষ্যবস্তুতে ছিল বেশ বিস্তৃত সিরিয়ার দখলকৃত গোলান হাইটস অঞ্চল থেকে শুরু করে আপার গ্যালিলি, আবার উত্তর ও মধ্য উপকূলীয় এলাকা পর্যন্ত বিস্তৃত অংশে হামলা চালানো হয়। এ পর্যন্ত ১০টি ভিন্ন স্থানে ক্ষেপণাস্ত্র সরাসরি বা বড় আকারে শার্পনেলের আঘাতে ব্যাপক ক্ষতি হয়েছে। বিশেষ করে তেল আবিব ও হাইফা শহরে ক্ষয়ক্ষতির মাত্রা বেশি। তবে ঠিক কোন ধরনের ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। ইসরায়েলের মেডিকেল সার্ভিস প্রাথমিকভাবে জানিয়েছে, এই হামলায় ১৬ জন পর্যন্ত আহত হতে পারে। চিকিৎসা দলগুলো এখনও ঘটনাস্থলে তল্লাশি চালাচ্ছে, যেন কেউ চিকিৎসাবিহীন অবস্থায় পড়ে না থাকে। এদিকে ইরান থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে এমন সতর্কবার্তার পরই জেরুজালেমে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। বিবিসির মধ্যপ্রাচ্য সংবাদদাতা হুগো বাসেগা জেরুজালেম থেকে এ তথ্য জানিয়েছেন। ইরানে মার্কিন হামলার তীব্র নিন্দা জানালো চীন। ইরানের পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালিয়ে যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করেছে বলে অভিযোগ করেছে চীন। এই হামলার নিন্দা জানিয়ে বেইজিং বলেছে, মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বৃদ্ধি করছে যুক্তরাষ্ট্র। রোববার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বিবৃতিতে অবিলম্বে ইরান ইসরায়েল সংঘাতে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, ইরানে মার্কিন হামলা এবং IAEA এর নিরাপত্তা তত্ত্বাবধানে থাকা পারমাণবিক স্থাপনাগুলোতে বোমাবর্ষণের কঠোর নিন্দা জানায় চীন। বিবৃতিতে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, যুক্তরাষ্ট্রের এ ধরনের কার্যকলাপ জাতিসংঘ সনদের উদ্দেশ্য, নীতিমালা এবং আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন করেছে। এ হামলার কারণে মধ্যপ্রাচ্যে উত্তেজনা বেড়েছে। চীন সব পক্ষ, বিশেষ করে ইসরায়েলকে দ্রুত যুদ্ধবিরতিতে পৌঁছাতে, বেসামরিক নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত এবং সংলাপ ও আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানের আহ্বান জানিয়েছে। বিবৃতিতে বেইজিং বলেছে, আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে একসাথে কাজ করার জন্য প্রস্তুত রয়েছে চীন, যাতে ন্যায় বিচার প্রতিষ্ঠা ও মধ্যপ্রাচ্যের শান্তি এবং স্থিতিশীলতা পুনরুদ্ধারে যৌথ পদক্ষেপ গ্রহণ করা যায়। শনিবার রাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী ইরানের তিনটি প্রধান পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে বলে জানান। তিনি সতর্ক করে দিয়ে বলেন, তেহরান শান্তিতে রাজি না হলে আরও বিধ্বংসী হামলার মুখোমুখি হবে।